আসসালামু আলাইকুম, রেসিপি বাই বিউটি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম একটা রেসিপি নিয়ে। আজ আপনাদেরকে রান্না করে দেখাবো চানা মশলা। দেখতেই পাচ্ছেন চানা মশলাটা কত সুন্দর হয়েছে আর কালারটাও কত সুন্দর হয়েছে। তো আমি কিভাবে রান্না করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি আড়াইশো গ্রাম কাবলি ছোলা নিয়েছি। এই ছোলাগুলো আমি রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে এই তো সকালবেলায় ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। দেখুন ছোলাগুলো কত বড় বড় হয়ে গিয়েছে, দেখে আপনারা হয়তো বুঝতে পারছেন। তো এইভাবে আপনারাও কিন্তু ভিজিয়ে রাখবেন, অন্তত চার থেকে পাঁচ ঘন্টা আপনারা ভিজিয়ে রাখবেন, তারপরে রান্না করবেন। তো এখানে আমি আড়াইশো গ্রাম নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার এখানে দেখুন আমি একটা প্রেসার কুকার নিয়েছি। এবার আমি ছোলাগুলো প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি। এবার এখানে দেখুন আমি দুটো মিডিয়াম সাইজের আলু এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। তো আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু না দিলে তো খেতে ভালো লাগে না, তো সেই জন্য এখানে আমি আলু দিয়ে রান্না করব। আপনারা চাইলে কিন্তু আলু ছাড়াও রান্না করতে পারেন। দিয়ে দিলাম হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। আর এবার এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। হলুদ দিলে কালারটা খুব সুন্দর হবে, সেজন্য এখানে আমি দিয়ে দিলাম। এবার ঢাকনা লাগিয়ে আমি সেদ্ধ করে নিচ্ছি। তো গ্যাসে আমি পাঁচটা সিটি দিয়ে নেব। পাঁচটা সিটি দিলে কিন্তু খুব সুন্দর নরম হয়ে যায়। তো সেদ্ধ করে নিয়ে ফিরে আসলাম। দেখুন এখানে আমি পাঁচটা সিটি দিয়ে নিয়েছি। দেখুন কাবলি ছোলাগুলো কতটা নরম হয়ে গিয়েছে, আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। তো এইভাবে সুন্দর করে আপনারা সেদ্ধ করে নেবেন। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। তো আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব, সেজন্য এখানে দিয়ে দিচ্ছি দু চামচ গোটা ধনে আর দু চামচ দিয়ে দিচ্ছি গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি এখানে চারটে শুকনো লঙ্কা। এবার আমি এগুলোকে ভেজে নেব। এই মশলাটা দিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। আপনারাও এই মশলাটা তৈরি করে রাখবেন। তো মিডিয়াম আঁচে নাড়াচাড়া করে আমি ভেজে নিচ্ছি। মশলাগুলো আমি ভেজে নেওয়ার পরে ঢেলে নেব, তারপরে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। তা আমি মিক্সিতে গুঁড়ো করে নেব, আপনারা চাইলে কিন্তু শিলনোড়াতেও গুঁড়ো করে নিতে পারেন। ভাজা হয়ে গিয়েছে, আমি ঢেলে নিলাম। কড়াইটা আবারও গ্যাসে দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিলাম আমি তিন টেবিল চামচ সর্ষের তেল। তো রান্নাটা আমি সর্ষের তেলে করব, আপনারা চাইলে কিন্তু সাদা তেলেও করতে পারেন, কিন্তু সর্ষের তেলে করলে খেতে অনেক বেশি ভালো লাগবে। দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। জিরেটা একটু ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি। চানা মশলা রান্না করলে পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিলে ভালো লাগে। তো দেখুন পেঁয়াজটা নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি।
দেখুন পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, এইভাবে ভেজে নিতে হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আমি সেদ্ধ করার সময় দিয়েছিলাম, সেটা বুঝে কিন্তু এখানে হলুদ ব্যবহার করতে হবে। দিয়ে দিলাম এক চামচ আদা বাটা আর এক চামচ রসুন বাটা। আদা রসুন ভেজে নিচ্ছি কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। তো এখানে আমি আড়াইশো গ্রাম রান্না করছি, সেই পরিমাপে মশলা দিয়ে দিচ্ছি। আপনারা যদি এর থেকে বেশি পরিমাণে রান্না করেন তাহলে কিন্তু মশলার পরিমাণ একটু বাড়িয়ে দেবেন। দেখুন ভাজা হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। তো এখানে আমি টমেটো কুচি দিয়ে দিলাম, আপনারা যদি চান এটা স্কিপও করতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ জিরে এবং ধনে গুঁড়ো। দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো। ঝাল আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। আর এখানে আমি হাফ চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা ঝাল হবে না, কালারের জন্য দিয়ে দিলাম, আপনারা চাইলে স্কিপ করবেন। এবার আমি দিয়ে দিচ্ছি চারটে চেরা কাঁচা লঙ্কা, সামান্য একটু পানি দিয়ে দিলাম। এবার আমি মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। তো মশলাটা যত ভালোভাবে কষানো হবে রান্নাটা কিন্তু ততই বেশি সুন্দর হবে। তো আপনারাও কিন্তু একটু সময় নিয়ে মশলা খুব ভালোভাবে কষিয়ে নেবেন। তো মশলাটা আমি ঢাকা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। তো মিডিয়াম আঁচে আমি কষিয়ে নিচ্ছি। ফিরে আসছি পাঁচ মিনিট পর। দেখুন পাঁচ মিনিট পর আমি ফিরে আসলাম। তো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এইভাবে কষিয়ে নেবেন আপনারা। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করা কাবলি ছোলা আর আলু। এবার আমি নাড়াচাড়া করে মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো এটা একটু কষিয়ে নিতে হবে, তাতে করে রান্নাটা কিন্তু অনেক বেশি সুন্দর হবে। আমাদের এখানে এই ছোলাগুলোকে কাবলি ছোলা বলে, আপনাদের ওখানে কী নামে ডাকে অবশ্যই জানাবেন কমেন্ট করে। দেখুন সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি। তো কষানো হয়ে গিয়েছে, দেখুন খুব ভালোভাবে কষিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি গরম পানি। যে আমি ছোলা সেদ্ধ করেছিলাম সে পানিটা ছিল, তো সেটা আমি এখানে দিয়ে দিলাম। তো এখানে আমি তিন কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। তো এটা একটু ঝোল ঝোল করে রাখতে হবে সেই জন্য। তো আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। এবার ঢাকা দিয়ে দশ মিনিট রান্না করে নেব। তো ফিরে আসছি আমি দশ মিনিট পর। সেদ্ধ করা আছে, দশ মিনিটের মধ্যে খুব সুন্দর রান্না হয়ে যাবে। তো দেখুন ফিরে আসলাম দশ মিনিট পর। তো মিডিয়াম আঁচে আমি রান্না করে নিলাম।
তো নাড়াচাড়া করে নিচ্ছি। কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি প্রথমে যে আমি ভাজা মশলা রেডি করে রেখেছি সেই মশলাটা আমি এখানে এক চামচ দিয়ে দিলাম। এই ভাজা মশলাটা দিলে খেতে অনেক বেশি ভালো লাগে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। তো এখানে আমি বেশি পরিমাণে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এই রান্নাটা কিন্তু এরকমভাবেই ঝোল ঝোল রাখতে হবে, কারণ নামানোর পরে কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে। তো সেই জন্য আমি এরকমভাবেই রেখে দেব। তো রান্না হয়ে গিয়েছে, এবার গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে রেখে দেব পাঁচ মিনিট, তারপরে আপনাদেরকে সার্ভ করে নিয়ে দেখাচ্ছি। দেখুন পাঁচ মিনিট পর আমি সার্ভ করে নিয়েছি, আর দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখুন। মাশাআল্লাহ, খেতে ভীষণ ভীষণ ভালো লাগে। তো এইভাবে অবশ্যই আপনারা একবার রান্না করে খেয়ে দেখবেন, বাড়ির ছোট থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। এই চানা মশলা রেসিপিটা কিন্তু গরম ভাত, রুটি, পরোটা, নান রুটি বা এমনিতেও খেতে খুবই ভালো লাগে। এই চানা মশলা রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে শেয়ার করে দিবেন। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।